হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। ফাল্গুন মাসের শেষ শনিবারে ছিল খালিয়া গ্রামের বাবা ক্ষেত্রপাল-এর পুজো, আর সেই পুজোর জন্য মাঝরাত্রে আমরা বেরিয়ে পড়েছিলাম জল ঢালতে। তো এই দেখো গঙ্গায় চলে এসেছি। আর গঙ্গায় আসার পর সব একদম দেখছি সবাই স্নান করছে আর হু হু করে ঠান্ডায় কাঁপছে, কারণ সেদিনকে খুব ঠান্ডা পড়েছিল, জলটাও ছিল খুব ঠান্ডা। তো স্নান টান সেরে গঙ্গা মাটি দিয়ে জল নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। তো সেখান থেকে হেঁটে হেঁটে অনেকটা দূর, সালকিয়া থেকে খালিয়া অনেকটাই দূর। তো এতটা রাস্তা প্রথমবার আমি হেঁটে বাবার জন্য জল নিয়ে এসেছিলাম। আর এই দেখো মন্দিরে পৌঁছে গেছি প্রায় 1 ঘন্টা 15 মিনিট হাঁটার পর। আর এই দেখো মন্দিরে চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। এই যে চলে যাচ্ছি, প্রচণ্ড ভিড় হয়েছিল, তো তারও মধ্যে লোককে সরিয়ে সরিয়ে একটু চেষ্টা করে বাবার মাথায় জল ঢেলে, আর আমার মেয়ের নামে মানত ছিল সেই পুজো দিয়ে আমি আমার পুজো সম্পন্ন করলাম আপাতত রাতের মতো। তারপর আবার সকালবেলা আসার ব্যাপার ছিল। তো সেখানে বাবার মাথায় জল দিয়ে আকন্দ ফুলের মালা পরিয়ে বাতাসা দিয়ে বাবাকে পুজো করলাম মন ভরে। আর তারপরে বাবার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম যেন আমার মেয়ে সুস্থ থাকে, ভালো থাকে। এদিকে বাবা ক্ষেত্রপালের শিলা আর এদিকে বাবা মহাদেব এখানে বিরাজ করেন। আর এই যে বাবা ক্ষেত্রপাল, তো কিছু ছবি আমরা তুলে নিয়েছিলাম, ছবি তুলবো না কখনো হয়। তারপর সকাল সকাল চলে এসেছিলাম স্নান সেরে। এ দেখো পুজো দিতে মন্দিরে কী পরিমাণ ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ, প্রচুর ভিড় হয়েছিল, কারণ পুরো গ্রামের লোক এই পুজোর সঙ্গে যুক্ত এবং এই পুজোতে প্রত্যেকে উপোস করে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল। তারপরেই সন্ধেবেলা আবার আমার মেয়েকে নিয়ে আর আমার মিষ্টাইয়ের পাপাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এ দেখো মিষ্টাইয়ের পাপা আর মিষ্টাই চলে গেছে, ঠাকুরের আশীর্বাদ নিল। আর এইখানে আবার দুটো ছবি তুলে নিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট সব করে দিও। চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই।